হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to our shop Mitu katan sharee ghor. Viewers, চলে আসলাম আপনাদের মাঝে আজকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে, যে কালেকশনগুলো হয়তো বা এর আগে আমরা ভিডিওতে দেইনি, কারণ এই ডিজাইনটা একদম লেটেস্ট একটা ডিজাইন, এখন বর্তমান ট্রেন্ড একটা ডিজাইন। তো ভিউয়ার্স, অনেকে আমাদেরকে কমেন্ট করেছে যে ভাইয়া আপনার বেনারসির মধ্যে কালারিং কিছু ভিডিও আমাদেরকে দেন। তো কালারিং আজকে বেনারসি আপনাদেরকে দেখাবো। এটা দুইটা মোটিভ নিয়ে আমরা এই ভিডিওটা করতেছি। এটা আপনার বুটি ডিজাইনটা হবে, অল ওভার গর্জিয়াস ডিজাইনটা হবে, দুইটা ডিজাইন নিয়ে এসে আজকে এই ভিডিওটা করতেছি। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে আমাদের ভিডিওটা আমরা দেখে নিচ্ছি। এটা যে আপনার পাশে যে আমার পেছনে যে শাড়িটা দেখতেছেন, এটা বেনারসির উপরে আপনার খুব রেয়ার একটা কালার। এই কালার কম্বিনেশনগুলো সাধারণত বেনারসির মধ্যে খুব কমই চলে আসে। আর এটার যে আঁচলটা দেখতেছেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল। এখানে যে মিনা করাগুলো দেখতেছেন আপনার সিলভার জরি দিয়ে, আর এখানে যে জরিটা দেখতেছেন এটা ম্যাট গোল্ডেনের উপরে। আর আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে আমরা এখানে সেট আপ করেছি, কারণ এখানে দুইটা ডিজাইন দিয়ে কিন্তু আমরা আঁচলটাকে সুন্দর করে ফোটানোর চেষ্টা করেছি। আর এটার পাটবেল দিছি এখানে অনেক সুন্দর ট্রেডিশনাল যে ডিজাইনটা হয়, ডিজাইনের পাটবেল। বেনারসির মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু আমাদের ঐতিহ্য। এই ডিজাইনগুলোর জন্য কিন্তু বেনারসিগুলো সবসময় মানুষের একটা চাহিদা থাকে। বেনারসি আজকের না, বেনারসি সে আপনার মনে করেন যে অনেক দিন ধরে চলতেছে, কিন্তু এগুলো কোনোদিন আপনার মায়ের হবে না। এগুলো সবসময় এটা মানুষের পছন্দের একটা ডিজাইন থাকে, শাড়ি থাকে। তো ভিউয়ার্স, এটা জাম কালারের মধ্যে, এটা আপনার জাম কালার। জামটা যখন আপনি ছিলবেন, ছিলার পর যে কালারটা হয় এটা হলো সেই কালার। আর বডিতে হবে সম্পূর্ণ আপনার এখানে পান পাতা ডিজাইন, বডিতে এখানে ছোট ছোট মাক্কি বুটি, হাজার বুটি করা রয়েছে। এটা ব্লাউজ পিসটাও কিন্তু আপনার অনেক বড়, এখানে ব্লাউজ পিস, বেনারসি ব্লাউজ পিস এতটা সাধারণত অনেক ছোটই দিয়ে থাকি আমরা, কিন্তু এটা অনেক বড়, ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার, কোটি স্টাইল, যেভাবে চান আপনি এখানে ম্যাকিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে শাড়িগুলো দেখতেছেন, এই শাড়িগুলোর প্রাইসটাও কিন্তু খুব চমৎকার একটা প্রাইস, খুব রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আমরা। এই শাড়িগুলো যে কোনো ইউটিউব চ্যানেল থেকে বলেন, ফেসবুক পেজ থেকে বলেন, যখন সরাসরি শোরুমতে নিতে গেলে এই শাড়িগুলো আপনার একদম মিনিমাম 13 থেকে 14,000 টাকার মধ্যে নিতে হবে। এর বাহির এর বেশিও নিতে পারে, কিন্তু এটা আমরা দিচ্ছি একমাত্র আপনাদেরকে 7,000 টাকায়। একমাত্র আমরাই দিতেছি এটা 7,000 টাকার মধ্যে, কারণ এটা আমরা নিজস্বভাবে আমাদের ডিজাইনগুলো কালেক্ট করি। তো ভিউয়ার্স, চলুন পাশে যে ডিজাইনটা দেখতেছেন, পাশের শাড়িটা একটু দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও একটা শাড়ি। এবার শাড়িটার ব্যাপারে মানে বেশি কিছু আমি বলবো না, জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। এটা আপনার অনেক সুন্দর একটা কালার। বডির যে কালারটা, এটাকে বলা হয় ব্যানসন কালার। বডির কালারটা হচ্ছে ব্যানসন কালার, যেটাকে বলা হয়, এটা ব্যানসন কালার। আর আঁচলটা, আঁচলের শেডোটা দেখেন, এখানে যে শেডটা আমরা এখানে ইউজ করেছি, অন্য কোনো লোকাল যদি কোনো শেড হতো, এখানে যে কালারটা নিচে চলে আসতো, মানে একটু মানে ডিসকালার দেখা যেত, কিন্তু এখানে আমরা শেডটা এত সুন্দর করে এখানে সেট আপ করেছি যেটার জন্য মনে করেন যে গঙ্গা যমুনা হয়ে গেছে এখানে। আর বডিতে সেলফ কাজ করা রয়েছে, দেখেন একটু ফলো করেন, বডির যে কালার ওটা হচ্ছে হালকা লাইট কালার দিয়ে সেটা আমরা এটাতে সেলফ কাজ করেছি, তার উপরে আপনি এখানে মিনা করা রয়েছে। এবার পাড়ের দিকে চলে যাই, পাড়টাকে একটু ফলো করেন, পাড়টা সুন্দর একদম ডিপ যে মনে করেন যে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার, ওইটা দিয়ে সে কিন্তু এখানে আমরা এই পাড়টাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আর পাড়টা ফ্লাওয়ার ডিজাইন দিয়ে দিয়েছি। আর এটার ব্লাউজ পিসটা দেখেন, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, আসলে অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো মনে করেন যে আপনারা যদি অবশ্যই নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। mitu katan sharee ghor, আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের ডিসক্রিপশনে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। এই যে এই ডিজাইনটা, এটা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালার। নর্মালি তো আপনারা সবাই দেখে থাকেন, কিন্তু এই টাইপের এই প্যাটার্নের গ্রিনটা খুব রেয়ার একটা কালার। আর এটার আঁচলটাকে দেখেন, এটা হলো সে আমাদের ঐতিহ্য, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের বেনারসিকে এখনো বাঁচিয়ে রেখেছে। এটা হলো সে সম্পূর্ণ ট্রেডিশনাল যে এটা অরিজিনাল যে বেনারসি যে ডিজাইনটা এখানে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। আমাদের শাড়িগুলো যে দেখছেন, ডিজাইনগুলো দেখেন, মনে হবে যে একদম সম্পূর্ণ খোদাই করা একটা ডিজাইন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে যেগুলো লোকাল প্রোডাক্টস ওইগুলো বিক্রি করতে গেলে মনে করেন যে অনেক কথা বলতে হয়, অনেক চাপা মারতে হয়, কিন্তু আমরা আমাদের প্রোডাক্টস নিয়ে আমরা গর্ব করি যে আসলে আমরা ভালো জিনিস কাস্টমারের কাছে পৌঁছাতে পারতেছি, এটা আমাদের জন্য আমরা প্রাউড ফিল করি যে হ্যাঁ আমরা ভালো জিনিস অবশ্যই কাস্টমারকে দিতে পারতেছি। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা, বডির ডিজাইনটা দেখেন একটু, অনেক সুন্দর, লতা পাতার মধ্যে ছাড়া ছাড়া ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আপনার সাধারণত বেনারসির মধ্যে খুব কম হয়ে থাকে। তো ভিউয়ার্স চলুন এটার আরো ডিজাইন কালার আপনাদেরকে আমি দেখাবো। আর এটার যে প্রাইসটা, বুটিটার প্রাইস একরকম হবে, আর এটার জংলা যে ডিজাইনটা, জংলাটা একটু অন্যরকম হবে। জংলা যে এখন যে আপনাকে শাড়িটা দেখাইছি ওইটা পড়বে গেছে 8500 টাকা। এই শাড়িগুলোই আপনার যে কোনো শপিং মল থেকে বলেন, অনলাইন পেজ থেকে বলেন, ফেসবুক পেজ থেকে নিতে গেলে 18 থেকে 19 হাজার টাকার মধ্যে নিতে হবে। কেন আমরা ওই প্রাইসটা রাখতেছি না, কারণ আমরা সবসময় হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে কাস্টমারকে ভালো জিনিস দিয়ে থাকি। এই যে শাড়িটা দেখতেছেন, এটা নেভি ব্লু কালার। এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, নেভি ব্লু কালার। এটা যে কোনো গর্জিয়াস ফাংশন বলেন, রিসেপশন বলেন, পার্টিতে বলেন, ব্রাইডাল বলেন, আপনি এটা নিমেষে এটা ইউজ করতে পারতেছেন। কারণ আমরা বেনারসির মধ্যে একটু কালারিং, ব্যতিক্রম ব্যতিক্রম কালার নিয়ে চলে এসেছি। এটা যে ডিজাইনটা দেখতেছেন অনেক সুন্দর, মনে হবে যে কত সুন্দর করে এখানে সেট আপ করা। আস্তে আস্তে বডিটা দেখেন আপনি, বডিটা হবে গিয়ে সেটা আপনার এই যে এখানে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানতেছেন বা বুঝতেছেন যে আসলে আমাদের শাড়ির ডিজাইনটা কতটা সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে বেশি আপনার 9500 টাকা দিতে হবে। আর যে কোনো জায়গাতে নিতে গেলে অবশ্যই আমি বলছি আপনাকে এটা কত টাকার মধ্যে নিতে হবে। এটা অবশ্যই নেভি ব্লুর মধ্যে আপনার সিলভার কম্বিনেশন, সিলভার কালারটা কিন্তু আপনার বেনারসির মধ্যে খুব রেয়ার, শতকরার মধ্যে খুবই কমই পাবেন এই টাইপের কালারগুলো।
আমাদের কালার কম্বিনেশনগুলো দেখেন, আমরা একান্তভাবে শুধু কালার কম্বিনেশন সেট আপ নিয়ে, আমাদের তো ইন্ডিয়াতে নিজস্ব ডিজাইনার আছে, নিজস্ব তাঁত আছে রয়েছে ওইখানে, আমাদের ইন্ডিয়াতে আমাদের ডিজাইনার ওইখানে কাজ করে, সবসময় কাজ করে যে কাস্টমারকে ব্যতিক্রম আপডেট কিছু দেওয়ার জন্য। এই ডিজাইনারগুলো আমরা সম্পূর্ণ এই ডিজাইনগুলো সেট আপ করার জন্য রেখেছি। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন, আঁচল পাড়,
মিষ্টি কালারের।
এটা মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার মিষ্টি কালারের মধ্যে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এখানে ফুটছে। আপনি যখন এই শাড়িগুলো পরবেন তখন আপনি নিজে নিজে উপলব্ধি করতে পারবেন যে আসলে এই শাড়ির গুণগত মান কতটা ভালো। ভিউয়ার্স, এই যে, আর এটা পার্টটা দেখেন, এটা পার্টটা হলো গিয়ে এটা উপরের পার্টটা হবে, উপরের পার্টটা হবে মিডিয়াম পাড়ের মধ্যে, আর নিচনের পার্টটা হবে সম্পূর্ণ আপনার ডাবল টেম্পল পাড়ের মধ্যে। ভিউয়ার্স, চলুন এটার আরো কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। শাড়িগুলো নিতে গেলে আপনার 9000 টাকা লাগবে। এই শাড়িগুলো অন্য কোনো পেজ থেকে নিতে গেলে, অন্য কোনো অনলাইন ইতে নিতে গেলে আপনার 18 থেকে 19,000 টাকার মধ্যে নিতে হবে। কিন্তু আমরা ওই প্রাইসটা রাখতেছি না, কারণ আমরা চাই কাস্টমার জিনিস কিনুক, জিনিস কেনার পরে পরে যাতে ভালো ফিল করে। এই শাড়িগুলোর ব্যাপারে আমি কি বলবো বলেন, অনেক সুন্দর শাড়ি, আমি বললেই হবে না, আপনি একটু দেখেন, একটু ফলো করেন। এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ঘিয়া কালার যেটাকে বলে, অরিজিনাল ঘিয়া কালারের মধ্যে আপনার রেড পার আঁচল কম্বিনেশন। আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মিডলে একটা বর্ডার দেওয়া রয়েছে আঁচলটার মধ্যে, এখানে পাড় দেন, আর এটা হবে কি সেটা ফুল বডিটা। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের শাড়িগুলো কেমন লাগলো, তো অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান যে মন্তব্য আমাদেরকে জানাবেন। আর যদি আপনাদের কোনো পছন্দের কালার বা ডিজাইন থাকে তাও আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আমরা ওই টাইপের আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।